আহ মাগু কি ব্যাথা আহ মরে গেলাম আহ এতটুকু যুদ্ধ করতে আসে আমার থেকে আবার মায়া পুকুর নেবে আহ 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 শঙ্খ পাখি আমার মাথা ঠিক রাখতে পারছি না কি হয়ে গেল এটা আমার আমার রোগটাও ঝলসে গেল এখন আর চিন্তা করবেন না এখন তো বুদ্ধি বের করেছেন ওই মায়াকে চিরকালের জন্য বিদায় করে দেয়ার হ্যাঁ তা ঠিক এবার ওই মায়া মরবে চিরদিনের জন্য মরবে ওকে এমন সাজা দেব না তবে মহারানী এটাও ঠিক কেন যেন মনে হচ্ছে ওর সাথে বাড়াবাড়ি করাটাও আমাদের ঠিক না আমরা বেশি পড়ছি না তো হিংসায় পড়ে একই কথা শঙ্খ তুমি আমার পাখি সেভাবেই কথা বলো বোকার মতো কথা বলো না এই কথাটা যাতে আর কখনো তোমার মুখে না শুনি এবার যা তো দেখে আয় মায়া আর ওই রাজপুত্র ওরা কোথায় আছে ওদের যেখানেই পাই জানে মেরে ফেলবো তবে মহারানী বলছি কি আবার কথা বলিস বলেছি না আর কোনো কিন্তু তবে না তাহলে তোকেই বধ করব যা দেখে আয় মায়া তুমি আমার সাথে দেখা দিতে চাইছিলে না কেন রাজপুত্র আমি আমার এই রোগ নিয়ে আপনার সামনে দাঁড়াতে চাইনি মায়া আমি কি তোমাকে কখনো মানুষ রূপে ফিরে পাবো না আমি জানি না রাজপুত্র আমার কপালে কি দেখেছে জানো মায়া আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি তুমি পাখি তাতে আমার সমস্যা নেই কিন্তু তোমার আসল রূপ ফিরে না পেলে তো এই রাজ্যের কেউই তোমাকে মেনে নিবে না এত ভেব না প্রভু হয়তো কোনো না কোনো উপায় মিলিয়ে দেবেন কি খবর এনেছ হ্যাঁ রাজপুত্র আর মায়া ওই তীর নদীর কিনারে বসে গল্প করছে কি আমার সর্বনাশ করে তোরা এখন প্রণয় গল্প করছিস দাঁড়া তোদের সব সুখ আমি ধুলো মিশিয়ে দেব মহারানী মহারানী উত্তেজিত হবেন না যা করার ঠান্ডা মাথায় ঠিক আছে সেটাই তো পারছি না রে শঙ্খ দাঁড়া এবার সময় এসেছে আমার পরিকল্পনা বাস্তব রূপ দেবার চল কারাগারে দিন তো হলো ওর দর্শন করিনি বুঝতে পেরেছি কি রে কি হাল তোর কেমন কাটছে হুম ভালো লাগছে বন্দি হয়ে থাকতে অনেকদিন পর তোর দর্শনে এলাম পার্বতী আমায় ছেড়ে দাও আর কতকাল এভাবে আমায় বন্দি করে রাখবে আমার ভালো লাগছে না এভাবে তোর ভালো লাগছে না তো আমি কি করতে পারি আমায় ছেড়ে দাও মুক্ত করো আমায় তোমার পায়ে পড়ছি তাই ছেড়ে দেব হ্যাঁ দেব তোকে ছাড়তে পারি তবে এক শর্তে আমি তোমার সব কথা শুনতে রাজি আমায় কেবল তার বিনিময়ে তুমি মুক্তি দাও তাহলে শোনো তোমাকে মায়া সারো সারো রাজপুত্রকে ধরে এনে তুলে দিতে হবে আমার কাছে ওদের আমি নিজ হাতে হত্যা করব। ঠিক আছে আমি তোমার শর্তে রাজি আমি আকাশ পাতাল এক করে ওদের ধরে এনে তোমার পায়ে ফেলবো এই তোমায় কথা দিলাম সাবাস এটাই তো শুনতে চেয়েছি এবার যাও তোমার কাছে বেরিয়ে পড়ো এই দরজা খুলে দিলাম যাও তুমি মুক্ত বড় চিন্তা হচ্ছে মায়া ওই পার্বতী তো হাত গুটিয়ে বসে থাকবে না কি করে আবার কে জানে আহা রাজপুত্র তুমি এত ভেঙে পড়ো কেন পার্বতী অশুভ শক্তি আর অশুভ শক্তি শেষমেশ পরাজিত হয় চিন্তা করো না দাঁড়াও এই আমার মায়াকে নিয়ে কোথায় যাচ্ছো দাঁড়াও দাঁড়াও বলছি মাযা কই একটা রাক্ষসে পাখির ছু মেরে তুলে নিয়ে গেল রাজপুত্র চিন্তা করোনা আমি ওই পাখিটার পিছু নিচ্ছি আবার ধরে আনলে তুমি কি আমাকে শান্তিতে বাস করতে দেবে না পার্বতী শান্তি তোর জন্য আমি আমার রূপ হারিয়েছি আর আমি তোকে শান্তিতে থাকতে দেব তুমি আমার অনেক ক্ষতি করেছো জীবনে পার্বতী তোমার সাথে লড়াই করতে করতে আজ আমি ক্লান্ত আর পারছি না এবার ছেড়ে দাও আর পারতেও হবে না আজই তোমার সহ্যের শেষ দিন এরপর সব শেষ ঠান্ডা রাখ খুশি পাখি যথা আজ্ঞা মহারানী

ছাড়ো ছাড়ো আমি আর পারছি না আমার খুব লাগছে গো তোর এত সাহস আমার মায়াকে আঘাত করিস সাহস থাকলে মায়ার আগে আমাকে আঘাত করে দেখা ওহে হে মূর্খ মানব আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নেই এখানে এসে বড় ভুল করেছিস মায়ার সাথে সাথে আজ তুইও মরবি আমার হাতে তাই তবে দেখি কে কার হাতে মরে রাজপুত্র ঠিক আছে তুমি রাজপুত্র তোমরা চিন্তা করো না আমার কিচ্ছু হবে না ওই শয়তানটাকে বধ করা আমার বাম হাতের খেল তাই দেখি দেখি তোর খেল আ মরে গেলাম ও বাবা মরে গেলাম আ আ এত চেচামেচি কিসের কি আমার গুহায় এসে আমার পাখিকে মেরে আমার পরিকল্পনা ভেস্তে দিচ্ছিস দাঁড়া এবার আমি নিজেই তোদের দুটোকে নিজ হাতে না এ কি হল আমার সময় হয়ে গেছে রাজপুত্র আমি আর বাঁচতে পারবো না পার্বতী আমাকে তিলে তিলে কষ্ট দিয়ে মারল বাঁচতেই দিল না আমায় না মায়া না এইসব বলো না তোমার কিচ্ছু হবে না আমি আছি আমি ঠিক করে দেব বন্ধু আমাদের ছেড়ে তুমি কোথাও যাবে না না বন্ধু যেও না সারুষ রাজপুত্র আমি আর পারছি না আমি চলে যাচ্ছি আমার মৃত্যুর অবশ্যই শেষ পর্যন্ত জিতে গেলি মায়া আহ আমার রূপ আহ পার্বতী অনেক জালিয়েছিস আমার মায়াকে আজ আমার চোখের সামনে ওকে মেরে ফেলেছিস আর নয় তোর সময় শেষ পার্বতী এই রাজপুত্র কই তুমি আমি চলে যাচ্ছি তোমার কোলে একটু মাথা রেখে মরতে চাই আমায় তুমি জড়িয়ে নাও রাজপুত্র না মায়া না তুমি যেও না তোমার ছাড়া আমি বাঁচব না আমি ওই শয়তানটাকে শেষ করে দিয়েছি ফিরে এসো এবার আর কেউই তোমাকে জ্বালাতে পারবে না কষ্ট দিতে পারবে না মায়া তুমি ফিরে এসো মায়া ফিরে এসো কি এই কি সারস মায়া কথা বলছে না কেন এভাবে নিঃশব্দে ঢলে পড়ল কেন মায়া নেই রাজপুত্র মায়া নেই না না এটা হতে পারে না আমার মায়া আমাকে ছেড়ে যেতে পারে না কিছুতেই পারে না নিজেকে শক্ত করো রাজপুত্র শক্ত করো নিজেকে মায়া নেই আর আর কত সহ্য করবে বেচারি খবরদার খবরদার সারস আর একবার বলবে না মায়া নেই মায়া আসবে আবার বিশ্বাস মায়া আসবেই একই মায়া তুমি জীবিত হয়েছ মানুষ রূপ ফিরে পেয়েছো প্রভু কি অলৌকিক কাণ্ড হ্যাঁ রাজপুত্র আমি মানুষ রূপ ফিরে পেয়েছি দেখো দেখো আমি মানুষ রূপ ফিরে পেয়েছি আবার দেখো সারস হ্যাঁ তাই তো দেখছি আহা কি যে ভালো লাগছে কত দিন পর আমার পুরনো বন্ধুকে দেখতে পেলাম আবার কিন্তু এটা কি করে সম্ভব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাকে মেঘুরানি বলেছিল যেদিন পৃথিবীর সবচেয়ে বড় শক্তি আমি অর্জন করব সেদিন আমি মানুষ রূপ ফিরে পাব কিন্তু তুমি তো মারা গিয়েছিলে কি শক্তি অর্জন করলে ভালোবাসার শক্তি তুমি আমাকে ভালোবাসো ভালোবাসো বলেই চোখের জল ফেলেছিলে আর ওই চোখের জল মানে ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি ভালোবাসার উপরে কি আর কিছু আছে তাই তো হ্যাঁ আর তোমার সেই ভালোবাসা মানে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অর্জন করার পরেই আমি মানুষ রূপ ফিরে পেলাম প্রভু তোমায় অসংখ্য ধন্যবাদ আমার মায়াকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তোমাদের দুজনকে দেখে অনেক ভালো লাগছে অনেক ছড় ছাপটার পর তোমরা দুজন এক হলে সবই ভালোবাসার কারণে এবার দুজনে বিয়ে করে একটা খুশির সংবাদ দাও তো